তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি সিলেট জেলার ভোলাগঞ্জ উপজেলার সাদা পাথরের এলাকা। আপনারা দেখছেন যে আমার পিছনে এই মুহূর্তে স্বচ্ছ হিম শীতল পানির স্পর্শ নিচ্ছেন বিপুল সংখ্যক পর্যটক। আসসালামু আলাইকুম, একটু কথা বলি আপনার সাথে। কোন এলাকা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম। আমি নারায়ণগঞ্জ থেকে এসেছি।
এই প্রথম আসলেন?
হ্যাঁ, এই প্রথম আমি নারায়ণগঞ্জ থেকে এসেছি।
কেমন লাগছে আপনার?
না ভালো, কিন্তু আসলে সবাই বলে এটা সাদা পাথর, এখানে কালো পাথরের কিন্তু অভাব নাই।
হ্যাঁ, এখানকার পরিবেশটা অনেক সুন্দর। আমি ফার্স্টে এসেছি, অসাধারণ পরিবেশ। এখানকার পরিবেশ মানে অত্যন্ত চমৎকার, মনোরম, সুন্দর।
কোন এলাকা থেকে আসছেন?
আমি এসেছি মাদারীপুর জেলা কালকিনি থানা বাঁশগাড়ি ইউনিয়ন থেকে, স্নানঘাট ইসলামী ফাজিল মাদ্রাসা থেকে।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ খুবই চমৎকার সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ।
ভালো লাগছে। তো প্রিয় দর্শক, আমি যেমনটি বলছিলাম যে পর্যটকরা নিজেকে অনেকটা এই হিম শীতল ঠান্ডা পানিতে মেলে ধরেছেন। আপনারা দেখছেন যে সবাই নিজেকে অনেকটা প্রশান্তির ছোঁয়া দিচ্ছেন। খুবই সুন্দর একটি পরিবেশ এই মুহূর্তে, স্বচ্ছ ঠান্ডা এই পানির যে পরিবেশটি ছোট বড় সবাই বেশ উপভোগ করছেন। খুবই সুন্দর লাগছে এই মুহূর্তে আপনারা দেখছেন। তো যেহেতু এখন শুকনো মৌসুম, সে সুবাদে ঝর্ণার পানির পরিমাণটা কিছুটা হলে কম। আসসালামু আলাইকুম, একটু কথা বলি আপনার সাথে। কোন এলাকা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম। আমি নারায়ণগঞ্জ থেকে এসেছি।
এই প্রথম আসলেন?
হ্যাঁ, এই প্রথম আমি নারায়ণগঞ্জ থেকে এসেছি।
কেমন লাগছে আপনার?
না ভালো, কিন্তু আসলে সবাই বলে এটা সাদা পাথর, এখানে কালো পাথরের কিন্তু অভাব নাই।
তো সবকিছু মিলে আপনার কাছে খুব ভালো লাগছে নাকি?
কালো সুন্দর, ভালো লাগছে এবং অনেক এই প্রথম।
এই প্রথম আসলেন? এই প্রথম না? এখানে আপনার কি মনে হয় নিরাপত্তার কোনো ঘাটতি আছে?
জি সালাম। না না, নিরাপত্তার কোনো ঘাটতি নেই, চতুর্দিকে বিএসএফ বিএসএফ আছে, যথা যথার্থ সিকিউরিটি আছে এখানে।
Thank you আপনাকে।
Thank you, সালাম আলাইকুম।
এই পরিবেশটা খুবই ভালো, খুবই সুন্দর। অর্থাৎ পরিবারের লোকজন নিয়ে কিন্তু অনেকেই এসেছেন এখানে। সবকিছু মিলিয়ে বিকেল পাঁচটা পর্যন্ত এখানে সবাই থাকতে পারবেন। অর্থাৎ এই যে আপনারা দেখছেন যে স্বচ্ছ পানির যে স্পর্শ, অর্থাৎ ঠান্ডা শীতল পানির স্পর্শ নিচ্ছেন অনেকেই। খুবই সুন্দর একটি পরিবেশ। তো আমরা আরো অনেকের সাথে কথা বলার চেষ্টা করব যে আসলে কেমন লাগছে, কি কোনো একটা এলাকা থেকে আসে, আমরা একটু জানার চেষ্টা করবো। প্রিয় দর্শক, এক করে আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন।
মোহাম্মদ ইয়াকুব আলী, আমি আড়াইহাজার প্রবাসী কল্যাণ হসপিটাল থেকে এসেছি সিলেট। এখন আছি সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর।
এখানে অনেক সৌন্দর্য একটা জায়গা এবং আমাদের এই হসপিটালের উপস্থিত আছেন সম্মানিত চেয়ারম্যান সাহেব লায়ন হযরত আলী সাহেব, উনি এখানে আছেন এবং আছেন আমাদের মার্কেটিং ডিরেক্টরের সম্মানিত managing director Suman sir, Suman স্যারও আছেন আমাদের সাথে। তারা আমাদেরকে নিয়ে আসছে, অনেক সুন্দরভাবে আমাদেরকে পুরো সিলেট ঘুরিয়ে দেখাইছে, ঘুরছি, অনেক ভালো লাগছে। আপনাদেরকে বলবো আপনারা সিলেট আসেন, ঘুরেন, সিলেট দেখেন। আল্লাহ পাক এই দুনিয়াটাকে এবং এই সিলেটকে অনেক সুন্দর করে সৃষ্টি করেছেন। অনেক কিছু দেখার আছে সিলেট।